জুলাই-আগস্ট আন্দোলনে চট্টগ্রামে সংঘটিত গণহত্যার তথ্য প্রমাণ সংগ্রহ করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম। প্রথম দিনে ত্রিশ জনের সাক্ষ্য নেওয়া হয়, যাতে উঠে আসে ছাত্রলীগ যুবলীগের সশস্ত্র হামলার পাশাপাশি অতি উৎসাহী পুলিশ সদস্যদের গুলি করার বিষয়টিও। আজও চলবে তথ্য প্রমাণ সংগ্রহের কাজ।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
জুলাই আন্দোলনে সারা দেশের মতো চট্টগ্রামেও চলে নৃশংস হত্যাকাণ্ড। উত্তাল সেই দিনগুলোতে পুলিশের পাশাপাশি অস্ত্র হাতে মাঠে ছিল তখনকার ক্ষমতাসীন দলের অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। হত্যাকাণ্ডের পাশাপাশি মানবতা বিরোধী যেসব অপরাধ হয়েছে তার তথ্য প্রমাণ ও সাক্ষ্য নিতে বুধবার চট্টগ্রামে আসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত দল। প্রথম দিনে তারা সাক্ষ্য নিয়েছেন ত্রিশ জনের, যাদের বেশিরভাগই আহত হয়েছেন জুলাই-আগস্ট আন্দোলনে।
স্বপ্রণোদিত হয়ে আপনাদের মোবাইলে ধারণকৃত সেই গণহত্যা, মানবীয়তা বিরোধী অপরাধের ফুটেজগুলো আমাদের চিফ প্রসিকিউটর কার্যালয় অথবা আমাদের স্বাধীন তদন্ত সংস্থাতে সেখানে দেন। ন্যায় বিচার নিশ্চিত করার জন্য একটা বড় নিয়ামক হিসাবে কাজ করবে।
Justice delayed is justice denied, এই জিনিসটা যাতে আমাদের মাথায় থাকে। যত বেশি জাস্টিস আমরা দিতে দেরি করব, তত বেশি জাস্টিস না পাওয়াটাই সিস্টেম হয়ে যেতে পারে, মানুষের কাছে গ্রহণযোগ্য ব্যাপার হয়ে যেতে পারে।
থানায় হওয়া মামলাগুলোর সাথে ট্রাইব্যুনালের কোনো সম্পর্ক নেই, তবে গুরুত্ব বিবেচনায় যে কোনো মামলা ট্রাইব্যুনালে স্থানান্তর করা যেতে পারে বলে জানান তারা। চট্টগ্রামে ছাত্রলীগ যুবলীগের পাশাপাশি কোথাও কোথাও পুলিশের গুলি চালানোর বিষয়টিও উঠে আসে প্রথম দিনের নেয়া সাক্ষ্যে।
সরাসরি গুলি খাওয়া এর মধ্যে আমরা আপাতত দুজন পেয়েছি, কিন্তু সংখ্যাটা আরো বাড়তে পারে। কিন্তু এগুলো সবই কিন্তু নাম্বার, এগুলো আরো যাচাই বাছাই ক্রস চেক করার বিষয় আছে। আর পুলিশ গুলি করেছে কিনা এরকম কিছু একটা উল্লেখযোগ্য সংখ্যক যারা ভিকটিম অথবা যারা প্রত্যক্ষদর্শী তারা বলেছেন যে সবগুলো জায়গা না, কারণ বিভিন্ন আপনার প্লেস অফ অকারেন্স বিভিন্ন জায়গায় হয়েছে। কোনো কোনো জায়গায় রাজনৈতিক নেতৃবৃন্দ যেমন ছাত্রলীগ যুবলীগের নাম কেউ নিয়েছেন, কোনো কোনো জায়গায় বলেছেন যে পুলিশ এখানে গুলি করেছে। তো এরকম মিক্সড গ্রুপ আছে।
তথ্য প্রমাণ সংগ্রহের জন্য আরও কয়েকবার চট্টগ্রামে আসবে ট্রাইব্যুনালের এই তদন্ত দল। এরপর সেসব প্রমাণ জমা দেওয়া হবে ট্রাইব্যুনালে।
আমি খুবই স্যাটিসফাইড যে
Iben Mir, channel twenty four, Chattogram.